নমস্কার বন্ধুরা, Uttara Kitchen-এ সবাইকে স্বাগত। যারা আমার নতুন বন্ধু, পুরন বন্ধু, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি শেয়ার করব, নিয়েছি কালাই ডাল। কালাই ডাল আর আলু দিয়ে দারুণ স্বাদের রেসিপি তৈরি করব। দেখুন, এই যে আমি আলু নিয়েছি একটু বড় ধরনের, একদমও বড় না, মাঝারি সাইজের আলু নিয়েছি। আর আমি কালাই ডাল আমি আগে ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো আলুগুলো প্রথমে একটু ছেলে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দেবো জল। একটু জল দিয়ে দিচ্ছি, গরম হতে থাক। এটা মিক্সির জারে দিয়ে একটু পিষে নেব, একটু আধা বাটা করে নেবো। আর এই যে আলু আমি ছুলে নিচ্ছি, এইভাবে ছুলে নেব। আলুটা আমি সুন্দর ছুলে নিয়েছি। এখন এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব। এই যে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর একটা চামচ নিয়েছি, চামচের দ্বারায় এইভাবে এইভাবে ভিতর থেকে বের করে নেব। এইভাবে বের করে আমি সুন্দর জায়গা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে। এই যে এইভাবে আমি সমস্ত আলু ছুলে এইভাবে বানিয়ে নেব। সমস্ত আলুগুলো ছুলে এই যে আমি ভিতরে এইভাবে জায়গা করে নিয়েছি। এই যে এখন আমি একটা মিক্সির জারে ডালগুলো পিষে নেব। তো আলুগুলো একটু সামান্য ভাপিয়ে নেব। পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু লবণ। বেশি সিদ্ধ করা যাবে না, কারণ বেশি সিদ্ধ করে আলু একদম ভিতরে জায়গা করে নিয়েছি, ওটা ভেঙে যাবে। তো একটু হালকা একটু ভাপিয়ে নেব।
একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারে এভাবে দিয়ে দিচ্ছি। তো ডালগুলো একটু পিষে নেব, তত সময় আলু কটা একটু সিদ্ধ হয়নি, তো এটা পিষে নিই।
আলুগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। ডাল আমি ভালো করে পিষিয়ে নিয়েছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু গোটা জিরে। জিরেটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেস্ট করা রাখা কালাই ডাল। এই কালাই ডালটা দিয়ে এই আলুটা রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। যারা আমার নতুন বন্ধু, প্লিজ বন্ধুরা ভিডিওটা চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ি, একদম সামান্য। ভালো করে নেড়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এর ভিতর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ি, একটু জিরা, একটু চাট মশলা। ভালো করে আবার একটু কষিয়ে নেব। এই যে সুন্দর একটা ডো মতন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আমি পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হোক, আমি তত সময় এই যে পুরটা বানিয়ে নিয়েছি, এই যে এইভাবে আলুর ভিতরে ভরে দেবো, এইভাবে চেপে চেপে। এই রান্নাটা খেতে দারুণ হয়। তো এইভাবে ভরে নিচ্ছি, সমস্তগুলো আমি এইভাবে ভরে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাকে দিয়ে দিচ্ছি।
আবারও আমি তেলটা গরম হয়ে গেছে, আমি একটু ছড়িয়ে দিচ্ছি।
পেঁয়াজ আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা, ওগুলো একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সঙ্গে একটা একদম কুচি করে টমেটো নিয়েছিলাম, টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। ভালো করে একটু কষিয়ে নিই। হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নিয়েছি, আমি একটু জল দিয়ে দিলাম। একদমও জল দেবো না বেশি। ঝোলটা ফুটে উঠেছে, ছেড়ে দিচ্ছি এগুলো। বন্ধুরা দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি যে টমেটো। এই যে হয়ে গেছে, গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
আমার রান্নায় যদি পছন্দ হয়, ভালো লাগে, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ। গ্যাসে এসে আমি 5 মিনিট ঢেকে রাখছি, 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, নামিয়ে নিচ্ছি পুর ভরা আলু সবজি, এই দারুণ লাগে। এখন আমি গরম গরম সার্ভ করে নেব। এই যে দেখুন।